নমস্কার, ট্রেন যাত্রীদের জন্য বিশেষ খবর। জাটিঙ্গা লামপুর সিঙ্কিং অংশে পার হলো পণ্য বোঝাই ট্রেন। জাটিঙ্গা লামপুর ও নিউ হারেঙ্গাজাওয়ের সমস্যা সংকুল অংশে গতকাল সামগ্রী বোঝাই একটি ট্রেন চলেছে। মালবাহী ট্রেনটি ত্রিপুরার জারানিয়ায় যাবে। এদিকে আবহাওয়া অনুকূল থাকায় নিউ হারাঙ্গাজাও জাটিঙ্গা লামপুর স্টেশনের সমস্যা সংকুল অংশে ট্র্যাকের কাজে গতি আরও বাড়িয়ে দিয়েছে এনএফ রেলের নির্মাণ বিভাগ। যদি বৃষ্টি হয় তার জন্য ট্র্যাকের উভয় দিকে মাটির উপর বিছিয়ে দেওয়া হয়েছে পলিথিন। ট্র্যাকের অ্যালাইনমেন্ট যাতে ঠিক থাকে তার জন্য প্রতিটি ট্রেন পাস হওয়ার পর রেলের ইঞ্জিনিয়াররা বারবার চেকিং করছেন। এদিকে এই সমস্যা সংকুল অংশ দিয়ে একের পর এক যাত্রীবাহী ট্রেন গতকাল পার হয়েছে। যদিও কাটিহার সেকশনে নন ইন্টারলকিং কাজ চলায় 13175 শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 6 ঘন্টা দেরিতে চলেছে। গুজব ছড়ায় জাটিঙ্গা লামপুর ও নিউ হারাঙ্গাজাওয়ের মধ্যে কাজ চলায় অনেকগুলি যাত্রী ট্রেন বিলম্বে চলছে, কিন্তু এমন খবর ঠিক নয় বলে এনএফ রেলের মুখ্য সংযোজক আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, জাটিঙ্গা লামপুর সমস্যা সংকুল এলাকায় কাজ চলায় যাত্রী ট্রেন দেরিতে চলছে না। আসলে কাটিহার ডিভিশনে নন ইন্টারলকিং চলায় এসব ট্রেন দেরিতে চলছে। তবে আজ কাজ শেষ হওয়ার পর যাত্রী ট্রেনগুলি নির্ধারিত সময়ে চলাচল করবে বলে জানিয়েছেন তিনি। আজ চলবে না 15615 ও 15616 গৌহাটি শিলচর গৌহাটি এক্সপ্রেস।